আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাইসিরুল কুরআন কায়দার আজ আমরা ২০ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তাইসিরুল কুরআন কায়দার ২০ নম্বর পৃষ্ঠা। এই পৃষ্ঠার মধ্যে যে বিষয়গুলো এখানে আনা হয়েছে তা হচ্ছে, এখানে প্রথমে আছে, প্রথম যে আমরা পৃষ্ঠা শুরুতে তিনটা লাইন দেখতে পাচ্ছি, এই তিনটা লাইন বুঝতে হলে আমাদেরকে ১৯ নম্বর পৃষ্ঠার শেষে দুইটা লাইন সম্পর্কে আমাদেরকে একটু জানতে হবে। আর তা হচ্ছে যে এখানে লেখা আছে তাসদিদ ও ওয়াজিব গুন্নার মস্ক। মস্ক শব্দের অর্থ হচ্ছে চর্চা করা। আর এখানে তাসদিদ ও ওয়াজিব গুন্না বলতে বোঝানো হয়েছে যে আমরা এই ১৯ নম্বর পৃষ্ঠায় এখানে দুইটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। একটি হচ্ছে তাসদিদের বিষয়, আরেকটি হচ্ছে ওয়াজিব গুন্না। তো এই দুইটা বিষয়েরই সার অংশ বা এর কিছু সম্পর্কিত আরও কিছু শব্দ এখানে আনা হয়েছে। তো প্রথম তো আমরা ১৯ নম্বর পৃষ্ঠায় দুইটা লাইন এই তাসদিদ ওয়াজিব গুনার মস্কের সম্পর্কে জেনেছি। এখন বাকি আরও তিনটা লাইন এই ২০ নম্বর পৃষ্ঠায় আছে। তো এখানে অনেকগুলো শব্দই একটু কঠিন মনে হইতেছে, এই জন্য আজকের এই ভিডিওটা বানানো। এখানে আমরা শব্দগুলো, প্রথম যে শব্দটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হামসা র সবর আর, র হা সবর রহ, আর রহ, মিম খারা সবর মা, নুন সের নি, আর রহমানি। হামসা নুন সবর আন, নুন সবর না, আন্না, বা ইয়াসের বি, ইয়া পেশ ইউ, আন্নাবিয়ু। হামসা নুন সবর আন, নুন জিম সবর নাজ, আন্নাজ, মিম পেশ মু, আন্নাজমু। ওয়াও নুন সবর ওয়ান, নুন আলিফ সবর না, সিন জের সি, ওয়ান নাসি। হামসা নুন সের ইন, নুন সবর না, ইন্না, বা ত জবর বা ত, শিন জবর শা, ইন্না বাতশা। মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ, দাল জবর দা, দাল জবর দা, মুমাদ দা দা, তা দুই সের তিন, মুমাদ্দাদা তিন, মিম পেশ মু, কাফ র জবর কার, মুকার, র জবর র, মুকার র, মিম জবর মা, তা দুই সের তিন, মুকাররমাতিন।
মিম পেশ মু, ত হা সবর তহ, মু তহ, হা সবর হা, র সবর র, তা দুই সের তিন, মুতাহহারাতিন। জিম নুন সের জিন, নুন সবর না, জিন্না, তা দুই পেশ তুন, জিন্নাতুন। হামসা লাম সবর আল, মিম সা পেশ মুজ, আল মুজ, সা মিম সবর জাম, আল মুজাম। মিম সের মি, লাম পেশ লো, আল মুজাম্মিলু। র বা সবর রব, বা সের বি, রব্বি, সা দাল সের জিদে, নুনিয়া সের নি, রব্বি জিদিনি। আইন লাম সের ইল, মিম দুই সবর মান, ইলমান, রব্বি জিদিনি ইলমা। তা সবর তা, জা কাফ সবর সাক, তা সাক, কাফ খারা সবর কা, তা সাক কা। আইন লাম সের ইল, লাম ইয়া সের লি, ইল্লি, ইয়া ইয়া সের ই। এখানে ইয়া হরফ দুইটা, প্রথম ইয়া হরফের উপর তাসদিদ আর দ্বিতীয় ইয়া হরফের উপর হচ্ছে সাকিন। ইল্লি, নুন সবর না, ইল্লিনা। র বা সবর রব, বা সের বি, রব্বি, কাফ র সবর কার, রব্বিকার, র জিম পেশ রুজ, আইন খারা সবর আ, রব্বিকার রুজআ। এরপরে যে বিষয়টা এখানে আসতেছে তা হচ্ছে যে জসমলা হরফের পরে তাসদিদযুক্ত হরফ হইলে জসমলা হরফ পড়া যায় না। অর্থাৎ একসাথে একই শব্দের মধ্যে বা ভিন্ন শব্দের মধ্যেই যদি জসমযুক্ত হরফ এবং তাসদিদযুক্ত হরফ একসাথে আসে এবং জসমযুক্ত হরফটা প্রথমেই আসে, তখন আমরা ওই জসমযুক্ত হরফটাকে না পড়ে তাসদিদযুক্ত হরফটাকেই পড়ব। হামসা জাল জের ইজ, হামসা ইয়া সবর I, is I, ইয়া তা সবর ইয়াত। এখানে দেখেন দাল হরফের উপর আছে সাকিন আর তা হরফের উপর আছে তাসদিদ। এখানে আমরা দাল হরফটা পড়ব না, বরং তা হরফটা পড়ব। Is আইয়াত, তা পেশ তু, কাফ সবর কা, ইজ আইয়াত তু কা। মিম আলিফ সবর মা, হামজা শিন জবর আশ, মা আশ, হা তা সবর হাত, তা পেশ তু, মা আশ হাত তু, হা মিম পেশ হুম, মা আশহাদতুহুম।
হামসা পেশ ও, জিমিয়াসের জি, উজি, বা দাল জবর বাদ, উজিবাত, দাল আইন জবর দা, ওয়াও জবর ওয়া, তা পেশ তু, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, উজিবাত দাওয়াতুকুমা। আচ্ছা, এরপরে আসতেছে এখানে মদ্দে লাসিমের বিবরণ। এখানে মদ্দে লাসিমের বিবরণ বলতে বোঝানো হয়েছে যে আমরা যে মদ পড়েছিলাম, আমরা কিন্তু সেখানে মদ পড়েছিলাম প্রথমত তিন প্রকার, এক আলিফ, তিন আলিফ এবং চার আলিফ। তো এক আলিফ মদ চার প্রকার এটা আমরা পড়েছি, তিন আলিফ মদ দুই প্রকার সেটাও আমরা পড়েছি, এবং চার আলিফ মদ সেখানে আমরা পড়েছিলাম এক প্রকার। আমরা এই যে এখানে দেখি, সেটা হচ্ছে এই যে এক প্রকার ছিল এখানে। তো আমরা সেখানে পড়েছিলাম যে এক প্রকার ছিল যেটা মদের হরফের উপরে মোটা চিহ্ন থাকলে সেখানে আমরা চার আলিফ টেনে পড়ব। যদিও এখানে যেই মদটা আমরা পড়েছিলাম এটা আলাদা একটা মদ, এবং এখানে যেই আরও চারটা মদ আসতেছে এগুলো আলাদা মদ। অর্থাৎ এই সর্বমোট হইতেছে পাঁচটা। চার আলিফ মদের, চার আলিফ মদ এটা হবে পাঁচ প্রকার, কিন্তু আমরা পাঁচ প্রকার না পড়ে আমরা সবগুলো প্রকারকে একসাথে করে এক প্রকারই পড়তেছি। এর কারণ হচ্ছে যে আমরা প্রথমে যে মদটা পড়েছিলাম সেটা ছিল, সেই মদটা ছিল মদ্দে মুত্তাসিল, সেই মদটা ছিল মদ্দে মুত্তাসিল। আর এখানে আসতেছে মদ্দে লাসিম। মদ্দে লাসিমে চারটা প্রকার আসবে, কিন্তু আমরা যেই পাঁচটা প্রকার সর্বমোট পড়তেছি, এই পাঁচটা প্রকারে যে পাঁচটা সংজ্ঞা হবে, ওই সংজ্ঞা অনুযায়ী যেই পাঁচটা মদ হবে, ওই প্রত্যেকটা মদের যে চিহ্ন থাকবে, চিহ্নটা একটাই, অর্থাৎ মোটা চিহ্ন। এখানে আপনারা যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাকে মোটা চিহ্ন বলা হয়। এইরকম চিহ্ন পাঁচ প্রকারের মধ্যেই থাকবে। এই জন্য আমরা পাঁচটা প্রকার না পড়ে সবগুলো প্রকারকে একসাথে করে একটা প্রকার পড়তেছি, আর সেটা হচ্ছে মোটা চিহ্ন। কারণ যেখানে এই পাঁচ প্রকারের সংজ্ঞা অনুযায়ী, এই পাঁচ প্রকারের সংজ্ঞা অনুযায়ী এই চার আলিফ মদ হবে, প্রত্যেক জায়গাতেই এরকম মোটা চিহ্নটা দেওয়া থাকবে। যেহেতু মোটা চিহ্নটা দেওয়া থাকবে, এই জন্য আমরা আর পাঁচটা প্রকারে ভাগ করতেছি না, কারণ পাঁচটা প্রকারে ভাগ করতে হলে পাঁচটা প্রকার পড়তে হবে, পাঁচটা সংজ্ঞা পড়তে হবে, পাঁচটা নাম পড়তে হবে, এবং সেই অনুযায়ী প্রত্যেকটা শব্দ আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে। তো আমরা এত বিস্তারিত না গিয়ে সবগুলো প্রকারকে একসাথে করে একটা প্রকার বানাবো, আর সেটা হচ্ছে মোটা চিহ্ন। মোটা চিহ্ন যেখানে থাকবে সেখানে আমরা চার আলিফ টেনে পড়ব। তো এখন আমি শুধু আপনাদেরকে এখানে যে মদগুলো আছে, মদের প্রত্যেকটা মদের যে উদাহরণগুলো এখানে দেওয়া হয়েছে সে উদাহরণগুলো আপনাদেরকে পড়ে বুঝিয়ে দিচ্ছি।
প্রথম যেই মতটা দেখেন সেটা হচ্ছে আলিফ লাম র। এখানে আলিফ হরফের উপরে কোনো কিছুই নেই, এখানে শুধু আলিফকে আলিফই বলবেন। এরপর দেখেন লাম হরফের উপরেও জবর সের পেশ কোনো কিছুই নেই, কিন্তু মোটা চিহ্নটা দেওয়া আছে, এই জন্য আমরা শুধু লাম বলে টানবো। এরপরে র হরফের উপরে আছে খাড়া জবর, এখানে এক আলিফ টান হবে, আলিফ লাম র। এরপরে দেখেন কাফ হা ইয়া আইন সদ। এখানে হয়তো আপনারা কাফ হা, কাফের এখানে কা বলে টানতে পারেন, হা ইয়া আইন হরফের এখানে আ বলে টানতে অনেকে টানতে পারেন, এরপরে সদের এখানে সদ স বলে টানতে পারেন, কিন্তু এইভাবে হবে না, শুধু হরফগুলো আপনারা পড়বেন, শুধু হরফগুলো আপনারা এখানে পড়বেন। এরপরে শব্দটা দেখেন ইয়াসিন, এখানে ইয়া হরফের উপরে আছে খাড়া জবর আর সিন হরফের উপরে আছে চার আলিফ টান, অতএব এখানে শুধু সিন বলে চার আলিফই আপনারা টেনে পড়বেন, কিন্তু সা বলে টানবেন না, এটা সা হবে না, হরফটা হবে সিন। এরপরে দেখেন সদ, ত, সিন, হামিম। আচ্ছা, এরপরের উদাহরণের হরফগুলো দেখেন, আমরা এখানে যেভাবে হরফগুলো উচ্চারণ করেছি এখানেও সেই হরফগুলো উচ্চারণ আমরা করব, কিন্তু এখানে একটু পার্থক্য হচ্ছে যে মিম হরফের উপরে আসবে তাসদিদ। এখানে যে চারটা উদাহরণ দেওয়া আছে এই চারটা উদাহরণের মিম হরফের উপরে দেখেন তাসদিদ দেওয়া আছে। আর আমরা তো আগেই পড়েছিলাম যে নুন এবং মিম হরফের উপরে তাসদিদ হলে গুন্না করে পড়তে হয়, অতএব এখানে আপনাদেরকে টানতেও হবে চার আলিফ এবং সাথে সাথে গুন্নাটাও করতে হবে। তাহলে আমরা কিভাবে পড়ব দেখেন, আলিফ লাম মিম, আলিফ লাম মিম সদ। এখানে আলিফ হরফে কোনো টান হবে না, লাম হরফের উপরে আছে চার আলিফ টান, লাম বলে চার আলিফ টান হবে। এরপর মিম হরফের উপরে আছে তাসদিদ, এই জন্য আমরা মিম হরফের প্রথমে গুন্না করব, এরপর আবার মিম হরফের উপরে চার আলিফ টেনে পড়ব, এরপর সদ বলে আবার চার আলিফ টান হবে। আলিফ লাম মিম সদ, আলিফ লাম মিম র।
ত সিম মিম। আচ্ছা, এরপরে দেখেন এগুলো হইতেছে শব্দের মধ্যে চার আলিফ টান। এখানে আলিফ হরফের উপরে আছে খারা জবর, এরপর লাম হরফের উপরে আছে সাকিন। অতএব এখানে যে হামসা হরফটা আছে খারা জবর, এই হামসা হরফের উপরে আবার চার আলিফ টান। অতএব আপনি প্রথমে হামসা হরফ লামকে গিয়ে ধরবে, চার আলিফ টান হয়ে লামকে গিয়ে ধরবে। হামসা লাম খারা জবর আল, আল বলে প্রথমে চার আলিফ টেনে গিয়ে লামকে ধরবেন। এরপরে দেখেন দ্বিতীয় হামসার উপরে আছে আবার খারা জবর, এখানে আবার এক আলিফ টান হবে। হামসা খারা জবর আ, নুন জবর না, আল আনা। আচ্ছা, এরপরে শব্দগুলো দেখেন, আমরা তো এখানে দ্বিতীয় হরফের উপরে সাকিন পড়তেছি, আর এখানে দ্বিতীয় হরফের উপরে থাকবে তাসদিদ, অর্থাৎ যে হরফের উপরে আমরা টেনে পড়ব ওই হরফটার পরে হরফের উপরে আসবে তাসদিদ। দত লাম, লাম হরফের উপরে তাসদিদ, দত লাম জবর দল, লাম দুই জবর লান, দল্লান, দাল বা জবর দাব, বা জবর বা তা দুই সের তিন, দাব্বাতিন, হামসা জবর আ, তা পেশ তু, আতু, হা জিম জবর হাজ, আতু হাজ, জিম নুন পেশ জুন, এখানে আবার জিম হরফের উপরে চার আলিফ টান, এরপর নুনকে গিয়ে ধরবেন, নুন হরফের উপরে আছে তাসদিদ, এখানে প্রথমে গুন্না হবে, এরপর আবার নুন ইয়া আছে নি বলে এক আলিফ টেনে পড়তে হবে। জিম নুন পেশ জুন, নুন ইয়াসের নি, আতু হাজুন নি। ওয়াও সবর ওয়া, লাম দদ জবর লাদ, ওয়ালাদ, দত লাম জবর দল, ওয়ালাদ দল, লাম ইয়াসির লি, নুন জবর না, ওয়ালাদ দল্লিনা। তাহলে এখানে আমরা 20 নম্বর পৃষ্ঠায় যে পড়াগুলো ছিল আপনাদেরকে বুঝিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো কোনো সমস্যা থাকে, বুঝতে সমস্যা হয় বা না বুঝে থাকেন, তাহলে অবশ্যই জিজ্ঞাসা করবেন, এর উত্তরটা ইনশাল্লাহ দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।